বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের করে দেখাবো আমি কিভাবে মৌরলা মাছের চচ্চড়ি করি। প্রথমে আলু ভাজার মতো আলু কেটে আলুটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, তারপর মাছগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ, রসুন কুচি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর দিয়ে মেখে নিই, আর কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে রেখে দিলাম। এবার আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা আমার হয়ে গেছে। আলু ভাজার পর আলুটা ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। আলু ভাজার মতো আলু কেটে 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 আলুটা ভেজেছি। এবার এর মধ্যে আমি কালো জিরে পোড়া দিয়ে দেবো। যে কালো জিরে পোড়া দিয়ে দিলাম, ছোটো ছোটো চামচের এক চামচ দিয়ে সেটা গন্ধ ছেড়ে যাবে। এরপর আমি যে মৌরলা মাছের টা মেখে রেখেছিলাম সব কিছু দিয়ে, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, হলুদ, নুন, জিরে, সেই নিয়ে আমি ভেজে দিলাম। একটু তেলও দিয়েছিলাম, তেল দিয়েছিলাম। এই যে এটা আবার হবে। আর এদিকে গরম জল বসিয়ে দেবো, সামান্য জল দেবো, চচ্চড়ি মতো তো, তাই অল্প সামান্য জল দেবো। জল বসিয়ে দিয়েছি। এবার এইটা আমি বেশি নাড়লে তো মাছ ভেঙে যাবে, এইটা আমি উল্টে উল্টে করব। তোমাদের দেখাবো আমি কীভাবে উল্টে উল্টে মাছ কড়াই দিয়ে সাঁড়াশি দিয়ে ধরে কড়াই করি। দেখো দেখো, খুন্তি দিয়ে নাড়লে তো মাছগুলো ভেঙে যাবে, এই জন্যে আমি এইভাবে কড়াই এক হাতে অসুবিধা হচ্ছে, ভিডিও করতে করতে এক হাতে করতে আমার অসুবিধা হচ্ছে, তাও চেষ্টা করছি যাতে মাছটাও না ভাঙে, এদিকে ভিডিওটা ঠিকঠাক মতো তোমরা দেখতে পারো আমি কীভাবে কড়াইটা সাঁড়াশি দিয়ে কড়াইয়ের মাছগুলো দিয়ে উল্টাই।
এইভাবে উল্টে উল্টে আমি করছি। একটা দিক ভাজা হয়ে গেলে আবার আর একটা দিক ভাজা হবে, এরকমভাবে করছি। এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এই উল্টে নিলাম। ওই দিকটা ভাজা হয়ে গেছে, আবার ওই দিকটা উল্টে দিয়ে এই দিকটা করলাম। আর এই দিকটা ভাজা হবে, আবার এই দিকটা উল্টে করব। এইভাবেই করতে হয়। গরম জলটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এই বাটির মধ্যে যে তেল টেল মশলাপাতি লেগে আছে সেটা এই যে দেখো বন্ধুরা, এই যে এই দিকটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, মাছগুলো গোটা রয়েছে, সবই গোটা রয়েছে। আবার আমি এদিকটা উল্টে দেবো। এইভাবে করলে মাছগুলো গোটা থাকে। এই বন্ধুরা দেখো, আবার আমি উল্টে দিলাম। এই যে মাছগুলো একদম গোটা রয়েছে, একটাও ভাঙেনি। আবার এই আরেকবার এইটা উল্টে দিয়ে ওই গরম জলটা আমি দিয়ে দেবো। আলুটা দিয়ে গরম জলটা দিয়ে দেবো, ব্যাস, তাহলেই একটুখানি ফুটলেই হয়ে যাবে। দেখো আরও একবার আমি চেষ্টা করছি এক হাতে কীভাবে মাছটা উল্টানো যায়। অসুবিধা হচ্ছে আমার, কিন্তু তাও আমি চেষ্টা করছি। এই যে উল্টে দিলাম, দেখো বন্ধুরা, ঠিক আছে? দুদিকে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি আমার আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একবার নাড়িয়ে আমি জল দিয়ে ব্যাস আমার হয়ে গেল। আর একবার আমি নাড়াবো। দেখো বন্ধুরা, একদম মাছগুলো একদম আস্ত আস্ত রয়েছে, আলুটা তলায় চলে গেছে। ব্যাস আমার ভাজা কমপ্লিট। খেতে খুব সুন্দর লাগে। এর মধ্যে নুন, হলুদ, একটু সামান্য মিষ্টি, সামান্য মিষ্টি না দিলে কি স্বাদের ব্যালেন্সটা আসে না, এই জন্য আমরা সব কিছু দিয়ে একটু না একটু মিষ্টি দেবই। কাউকে বলি না কিন্তু দিই, আমি বলে দিলাম একটু আমরা দেবোই, এই জন্যে আমাদের রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়। দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম, ব্যাস একদম হয়ে গেল। একটু ফুটলেই নামিয়ে নেব।